সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়টি জানবো তা হলো ঈদের ছুটির পর শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে নতুন সিদ্ধান্ত সম্পর্কে। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি যে ঈদের ছুটির পর শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি নিয়ে কি নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে আসি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যোগাযোগ ও সাংবাদিকতা অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের আয়োজনে যোগাযোগ উৎসব উপলক্ষে ওই অনুষ্ঠানে আয়োজন করা হয়। শিক্ষামন্ত্রী বলেন, আমাদের তো আসলে শিক্ষণফল অর্জনের জন্য কিছু শিক্ষা কর্মদিবস সেটি নির্দিষ্ট করতে হয় বছরব্যাপী। যেহেতু আমাদের অনেকগুলো পড়া পড়াতে পারেনি, সেজন্য বিশেষজ্ঞদের মতামত নিয়ে এখন পর্যন্ত শনিবার খোলা আছে। তবে সেটা আসলে সাময়িক একটি প্রক্রিয়া। সেই বিশেষ দিবসে আমাদের যদি পরিপূর্ণ একটি চিত্র পাওয়া যায় তাহলে ঈদুল আজহার পরবর্তী সময়ে তখন হয়তো সেটা থাকবে না। আসন্ন পবিত্র ঈদুল আজহার ছুটির পর থেকে শনিবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। গত শুক্রবার বিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ তথ্যগুলো জানান। এছাড়া শিক্ষামন্ত্রী আরও বলেন যে 2026 সালে এসএসসি পরীক্ষা এখনকার নিয়মে হবে না, নতুন মূল্যায়ন পদ্ধতিতে এই পরীক্ষাটি নেওয়া হবে। তো ওই ধরনের ভিডিও পেতে আমার এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন, যাতে ওই সমস্ত ভিডিও আপলোড করার সাথে আপনি নোটিফিকেশনের মাধ্যমে ভিডিওটি সবার আগে পেয়ে যান এবং দেখতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।